বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা কে ছোট কেই বা বড়। কে ছোট কেই বা বড়, বিচার কিসে করো? তুচ্ছ জ্ঞানে ফেলো যারে, তারেই শেষে ধরো। ঘাস বলে তুচ্ছ জ্ঞানে, ঘাস বলে তুচ্ছ জ্ঞানে পায়ে দলন করো। দুর্বা হয়ে আশিস ঝরে, মাথায় তারে ধরো। কে ছোট কেই বা বড়, বিচার কিসে করো? অহং এসে বোধ কেড়ে নেয়, বুঝি না ছোট বড়। যারে দেখে ঘৃণায় ফেরো জাতের গরবে, তারই রক্তে প্রাণ বেঁচেছে যেন মরমে। এই যে যত লড়াই বাঁধে ছোট বড়র ফাঁদে, হীন মনের ফিকির সেসব শিক্ষা পড়ে কাঁদে। ফাঁকির পরে যত বিশ্বাস, ফাঁকির পরে যত বিশ্বাস, বুদ্ধির পরে নয়। দুষ্ট এসে গোল বাঁধিয়ে উল্টো কথা কয়। নমস্কার বন্ধুরা।